Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
আমাকে জাত তুলে গাল দিচ্ছে আর বলছে 11 তারিখে হুমায়ুন কবির নাকি অভিষেকের কাছে ক্ষমা চেয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে এসছে। হুমায়ুন কবিরকে কোনো মতেই কোনো পোস্ট দেবে না, আগামী দিনে টিকিটও দেবে না। সেটা নর্মাল অবস্থায় বলছে না, মদ ফদ খেয়ে বাস স্ট্যান্ডে গল্প করছে চায়ের দোকানে। হুমায়ুন কবিরের এতটাই দুর্ভাগ্য হয়ে গেছে যে এদের হাতে পায়ে ধরে আমাকে এদের দল করতে হবে। যে হুমায়ুন কবির অধীর চৌধুরী 5 বারের এমপি, ডবল হ্যাটট্রিক হয়ে যেত। আমি অভাগা, আমি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা রাখতে গিয়ে যখন 30শে এপ্রিল 2024 বেলা 2টোর সময় শক্তিপুর প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠে যোগী আদিত্যনাথজি যখন বলল যে এখানে 17 এপ্রিল রামনবমীর দিনে শক্তিপুরে একটা ছোটখাটো দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গার জন্য Berhampore থানা, বেলডাঙ্গা থানা, rejinagar থানা, শক্তিপুর থানা, 4টে থানা 7 দিন নেট বন্ধ ছিল। 17ই এপ্রিল থেকে 24শে এপ্রিল পর্যন্ত নেট বন্ধ, স্বাভাবিক কাজকর্ম বন্ধ। আমি রাজ্য পুলিশের মাথায় ফোন করে হুমকি দিয়ে বললাম সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, এখানে নেট খুলতে হবে, তা নাহলে কিন্তু ওই গন্ডগোল থামানো বাদ দিয়ে আমি আরো গন্ডগোল লাগাবো।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।